অভদ্র কোথাকার।
ঠিক আছে তাহলে তুমি থাকো তোমার মতো ভাই, আমি পরিষ্কার করে বলছি ভাই, আমি তোমার এইভাবে নিতে পারবো না পূজা।
হ্যাঁ যাও তুমি, যাও যাও, আমি যাবো না।
এইভাবে লিপস্টিক জম্বের মাহানি মাহাবা, নিজে একটু আয়না করে দেখো কিরম লাগছে।
ঠিকই আছে, ঠিক।
হ্যাঁ কি এ কোন ধরনের এইভাবে কেন একটু? হ্যাঁ এ কোন ধরনের কি লাগাইছিস দেখ তো, এগুলো কি?
মা
হ্যাঁ দেখ এগুলো দেখ কি অবস্থায়। মারে দেখ রে তোর বউ মার কল করতে গেলে দেখ রে দিমাগ গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার।
অভদ্র কোথাকারে।
থাক তুই বল, থাক থাক তুই থাক তুই থাক।
হ্যাঁ হ্যাঁ যাও তুমি, আমি ওখানেই আছি। হ্যাঁ সভ্য কোথাকারে, যাও ওখানে হাঁটো।
আরে কালকে আসবানি বুঝলি, আজকে তো আসতে পারবো না রে মনে হচ্ছে, আজকে একবার যেতে হবে আমাদের বুঝলি। এই আমি সবে রওনা দেবো, আমি বাড়িই আছি। ঠিক আছে তুই পারলে বিকেলে আসিস কেন দোকানে? ঠিক আছে রাখ। কি হয়েছে দেই কিরাম লাগতেছে?
হুম, ভালো লাগছে? ঠিক আছে।
না না তুই নিজে একটু আয়না তুলে দেখ তো। না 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 দেখ কি কি কোন ধরনের মাহা কয় পূজায়?
কেন ভালোই তো লাগছে।
তোমার আমি আগেও বলেছি পূজা যে তুমি সবসময়ের জন্য কমসে কম
কেন ঠিকই তো আছে। আবার খুদ ধরা শুরু হয়ে গেল।
লিপস্টিক কম মাখবি, নাহলে নিয়ে যাবো না আমি। পরিষ্কার কথা শোন,
আরে বাবা কনসা বেশি দিচ্ছি, ঠিকই তো আছে। তুমি এত খুদ ধরো কেন?
লিপস্টিক সব সময়ের জন্য। আরে খুদ না, তুই জিনিসটা কেন বুঝিস না ইয়ার?
কেন এত খুদ ধরো তুমি?
তোর আমি তুমি আমার বউ, আমি তোমার জানে নিয়ে যাবো, সেটা তুমি আমার সাজে গুজে যাবা না নিজের সাজ গুজে যাবা? সব ঠিক আছে, এত এত লিপস্টিক খিটা দেয়, তুমি নিজে দেখো আয়না কিরম লাগতেছে।
কেন আমার কি খুব খারাপ লাগছে দেখতে?
খারাপ লাগছে বলে তোমায় বললাম, আমার চোখে চোখই দেখো না। হ্যাঁ দেখ আয়নায় কি করেছিস নিজে দেখ কি।
তুমি সবসময় এরকম কেন করো?
না না এ কোন ধরনের লিপস্টিক দেখ, দেখ কোন ধরনের লিপস্টিক হয়, দাঁড়া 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 এটা কমায় দাও, যাও মানে কি, নাহলে নেবো না রে কিন্তু।
এরকম কেন করো? কেন এরকম করো তুমি? মুখে মুখে হাত দেবে না তুমি, যাও না আমি দেবো না, আমি যাবো না। তুমি যাওয়ার আগেই গন্ডগোল বাঁধাচ্ছ, তোমার সাথে আমি কোথায় যাবো?
এ কি জ্বালায় পড়লাম আমি। হ্যাঁ তোমার আমি কতবার বুঝবো যে পূজার লিপস্টিক সবসময় একটু কম লাগাবা, ভালোভাবে বলেছি।
তা ভালোভাবে বলো, ভালোভাবে বলো, গরম দিয়ে বলো কেন তুমি সবকিছুতে?
দেখো আমি এমনিতে আমার মুড আজকে অফ আছে, আমি অত আস্তে কথা বলতে পারবো না।
আর একটু আস্তে কথা বলো।
তুমি এখানে বাড়ি আইছো, মা বাবা যদি দেখে, আমার মা বাবা যদি দেখে তোমার এইভাবে লিপস্টিক লাগাতে, তাহলে তারা কি বলবে?
তুমি তো কাউরে ভয় পাও না। হ্যাঁ মা বাবা কিচ্ছু বলবে না, মা মেয়ে মানুষ, হয়তো বাবা কিছু বললে বলতে পারে, বাবার দিকে দেখলাম না,
বাবা দিকে দেখলাম না, মা যদি দেখে তাহলে কি বলবে না?
মা কিছুই বলবে না। মা বোঝে মেয়েরা কেমন করে চলতে চায়, মা বোঝে, তোমার মতন নেই।
দেখো সবাই রেখে সম্মান দিবা, আর সম্মান মানুষের জানো, হ্যাঁ তো সম্মান দিতা ঠিক আছে।
আমি সম্মান দিই, আমি সম্মান দিই, নিজের সাজ নিজের জীবন,
বাই চান্স জানো তো তোমরা, আমরা আগের যুগের লোক, আমার বাবা মাও আগের যুগের লোক, যদি তারা দেখে যে এইভাবে লিপস্টিক দিয়ে বৌমা ঘুরে বেড়াচ্ছে বাজার ঘাটে, তাহলে লোকে কি বলবে না?
তাদের কিছু যায় আসবে না, আসবে তোমার। তোমার তো সবকিছুতে জ্বালা বাঁধে। এই যে এত করে চিল্লাচ্ছ, আমি বলছি চুপ করো, লোকজন শুনবে, তোমার তো কিছু যায় আসবে না। গায়ে লাগলে আমার লাগবে,
দেখ আমার মটকা গরম হয়ে যায় পূজা, ঠিক আছে? আমি তোমার
আমারও মটকা গরম হয়ে যায়। তুমি এক জায়গায় নিয়ে যাচ্ছ, আমি বসে বসে এখন গুছাচ্ছি, তাহলে তুমি এখনই খুদ ধরা শুরু করে দিচ্ছ।
না, আমি তোরে নিয়ে যেতে পারবো না ভাই, এই হবে।
আমি যাবো না, নিয়ে গেলে না আমি গেলাম না, যাও।
ঠিক আছে তাহলে থাক পরে আমি একা একা চলে যাচ্ছি ভাই, পরিষ্কার বাংলা কথা। পরে যখন ফোন করে আমারে বলতে পারবি না, কিংবা পরে আমার এর কোনো খুদও দিতে পারবো না।
আমি তোমার কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, তুমি এখান থেকে যাও। আর মা শুনছে, মা বাবার নিচের থেকে এমনি শুনছে। তুমি সবসময় কোথাও যাওয়ার আগে আমার সাথে এরকম ভাবে গন্ডগোল বাঁধাও।
মারে দেখ রে তোর বৌমার কল করতে গেলে দেখ রে দিমাগ গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার।
অভদ্র কোথা করে, মারে তুই করে বলে।
এটা ভালোবাসা।
হ্যাঁ, এটা ভালোবাসা। কে বলে? কে বলে? তোমার আগেও বলেছি যে।
কে বলে? মারে আমি তুমিও বলি তুইও বলি, ওটা মা।
আমি তো কারোর শুনিনি, আমি যেখান থেকে এসেছি আমি তো কোনোদিন শুনিনি যে কেউ কারোর তুই তেমনি করে বলে, অভদ্র কোথাকার।
শুনিনি। ঠিক আছে, তাহলে তুমি থাকো তোমার মতো ভাই, আমি পরিষ্কার করে বলছি ভাই, আমি তোমার এইভাবে নিতে পারবো না পূজা।
হ্যাঁ যাও তুমি, যাও যাও, আমি যাবো না।
এইভাবে লিপস্টিক জম্বের মাহানি মাহাবা, নিজে একটু আয়না করে দেখো কিরম লাগছে।
ঠিকই আছে, ঠিক।
হ্যাঁ কি এ কোন ধরনের এইভাবে কেন একটু? হ্যাঁ এ কোন ধরনের কি লাগাইছিস দেখ তো, এগুলো কি?
মা,
হ্যাঁ দেখ এগুলো দেখ কি অবস্থায় মানুষ লিপস্টিক এইভাবে লাগায়।
তোমার সাথে যাবো না আমি, কোথাও যাবো না আমি। দেখো এমনি তো তুমি আমার সাথে, হ্যাঁ যাবোই না আমি।
থাক তোলে তোরা কে নিয়ে যায় আমিও দেখতেছি।
দেখো
ফালতু লোক আছে একেবারে, সবসময় কইছি দেখো লিপস্টিক কম মাখবি, একদম কোনো রকম একটু স্মুথ। দেখো তো হাতে কি হয়েছে, ভালো হয়েছে অত জ্ঞান দিবি না।
তুমি মুখে হাত দিয়ে কেন কথা বলছো তুমি? হ্যাঁ তুমি নিয়ে যাবে না, আমি গেলাম না তোমার সাথে।
দেখো তো কি অবস্থা, অবস্থাটা কি দেখো, পুরো লাল হয়ে গেছে।
ভালো হয়েছে,
আরে গ্রামের লোক, এটা গ্রামবাসী, এটা শহর না যে জম্বের মাখানা মাখলাম আর ঘুরে বেড়ালাম যা কিছু করলাম, এটা গ্রাম না।
গলাটা আসতে হচ্ছে না, আসতে হচ্ছে না গলাটা, ওই যে টুকটুকি করে লোক যাচ্ছে দেখতে পাচ্ছে না সবাইরই।
আমার আসতে হয় না, হয় না আমার আসতে যে আরে টুকটুক রে
তুমি আর তোমারই একদিন কোন দিন দিয়ে সবাই গুলি মারো, লজ্জা শরম কিচ্ছু নেই।
সেদিক। আরে আমার বউ আমি করতেই পারি ভাই, লোকেরা তো গায়ে জ্বালা বাঁধতেছে কেন সে কাছে নিয়ে পড়ছে, আসতে আমি বলতে পারি না।
আসতে বলো, আসতে বলো,
এই হচ্ছে কাহিনী যে ভাই লিপস্টিক যে দেখো অবস্থাটা দেখো তুমি কি হয়েছে, এইগুলো যদি এগুলো কেমিক্যাল থাকে।
স্বামী স্ত্রীর মধ্যে কথা হচ্ছে 10 জন জানবে কেন? আরে বাবা তোমার সাথে গেলাম না আমি, তোমার যদি এত পছন্দ না হয় তুমি আমার নিয়ে না, তাহলে এরকম ঝগড়াঝাটি কেন করবা?
ঠিক আছে থাক তুই বলি, থাক থাক তুই থাক তুই থাক
হ্যাঁ হ্যাঁ যাও তুমি, আমি ওখানেই আছি। হ্যাঁ খুব বগুতা করে, যাও ওখান থেকে, হাঁটো, যাও যাও।
থাক, নেবই না।